Everyone, good morning সবাইকে। সকাল সকাল কিন্তু ঘুম ভেঙে যায়, কিন্তু বিছানা থেকে এত তাড়াতাড়ি নামি না, মানে লেপের নিচে তো থাকি। তো মহিলারা তো আর শুয়ে শুয়ে খাওয়ার রেডি হয়ে যায় না, কাজ তো করতেই হয়। তো রান্না বান্না তো আছেই। তো বাজার তো এসে গেছে, আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ, আর কি কি রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখনও স্নান হয়নি, স্নান রান্না টান্না সেরে তারপরে করব। তো চলো।
তো দেখো লাউটা আমি নিয়ে নিয়েছি, এবার লাউটা কেটে নেব। আর অন্যদিকে দেখো চিংড়ি মাছ, এগুলিকেও বাছতে হবে। তো দেখো লাউ কাটা হয়ে গেছে, আমি এবার লাউটাকে হালকা সিদ্ধ করে নেব। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লাউটাকে ফোড়ন দিয়ে দেব। আমি কিন্তু দেখো পেঁয়াজ দিয়ে ফোড়ন দিচ্ছি, তোমরা চাইলে পাঁচ ফোড়ন দিয়েও দিতে পারো। আমার পেঁয়াজ দিয়ে ভালো লাগে তাই পেঁয়াজ দিয়ে খাই। তো এর মধ্যে আমি সব মশলাপাতি দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি দেখো চিংড়ি মাছ সহকারে। তারপর অল্প অল্প করে আমি লাউটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো লাউ দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে আমার কিন্তু লাউয়ের মানে সবজিটা রেডি হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু আরও মাছ রয়ে গেছে। এই দেখো এগুলি হলো পাবদা মাছ, আবার ট্যাংরা মাছও আছে। তো প্রথমে আমি পাবদা মাছগুলিকে ভেজে নেব। দেখো কড়াইয়ের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। পাবদা মাছের না একটা মানে বাজে অভ্যাস আর কি, এগুলি না প্রচণ্ড তেলের মধ্যে দিলে ফুটে গায়ের উপরে ছিটে পড়ে। তো দেখো আমার পাবদা মাছ রেডি হয়ে গেছে, ভাজা শেষ। এবার আমি পাবদা মাছটা ফোড়ন দিয়ে দেব। এগুলি দিয়ে আমি মাছের পেঁয়াজি রান্না করব। তো পেঁয়াজ দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কার পেস্ট, তারপর একটু আবার পেঁয়াজের পেস্টও দিয়েছি, আর সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইসব লবণ দিয়ে আর মশলাটা কষিয়ে তারপর জল দিয়ে দিলাম। তারপর একটু ধনেপাতা বাটা দিয়ে দিয়েছি।
এখন মাছগুলি একটা একটা করে ঢেলে দিচ্ছি। পাবদা মাছের পেঁয়াজি হয়ে গেছে, এবার ধনে পাতাগুলি দিয়ে নামিয়ে নেব। তো ফাইনালি দেখো পাবদা মাছের তত্তরা রেডি।
আর অন্যদিকে দেখো আমি ট্যাংরা মাছগুলিকেও হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এগুলিকেও আমি একটু হালকা ভেজে নেব, কেননা ট্যাংরা মাছগুলি বড় বড় ছিল। তো দেখো আমার ট্যাংরা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো সেম প্রসেসেই রান্নাটা করব, পাবদা মাছগুলি যেভাবে রান্না করেছি ট্যাংরা মাছগুলিকে সেই প্রসেসেই রান্না করব। আর অন্যদিকে দেখো সব মশলা আমি মানে মাছের সঙ্গে রেখে দিয়েছিলাম, আর যা যা কড়াইয়ের মধ্যে দেওয়া দিয়ে দিয়েছি। দিয়ে এবার আবার মাছের সঙ্গে মশলাটাকে ভেজে নেব। তো দেখো আমার কিন্তু মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে ঝোলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ ধনে পাতা দেবো না। তো ঝোলটা ফুটে গেছে, এবার ধনে পাতা কুচি দিয়ে এবার কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর অন্যদিকে রান্না করব আমি শুটকির সবজি, তো সব সবজি দিয়ে শুটকি রান্না করব। তো দেখো আমার কিন্তু শুটকি সবজিও রেডি হয়ে গেছে। আরও নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, like, share, comment করো। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।